চলে যাও।
আমরা তো একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি।
সংবাদ সম্মেলন না ভাইয়া, তোমাদের ফেসবুকে বা অনলাইনে করে ফেলো ভাইয়া প্লিজ। আজকে অনেক পরিশ্রম করেছো, চলে যাও ভাইয়া, ক্লান্ত তোমরা সবাই, যাও ভাইয়া প্লিজ।
শহীদ মিনার গেলে আমরা সংবাদ সম্মেলন করতে পারি।
ধরা ধরছেন নাকি না ধরছেন? হ্যাঁ, আপনি ভুল স্বীকার করেন।
সম্প্রতি ভাইরাল হয়েছিল উপদেষ্টা নাহিদের বাবার একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছিল নাহিদের বাবাকে ইভটিজিংয়ের দায়ে কয়েকজন ছাত্র মিলে ঘিরে ধরে তার ভুল স্বীকার করতে বলেন।
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার।
উপদেষ্টা নাহিদ ইসলাম কি এখন হিরো থেকে?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনাদের সামনে যে অংশগুলো তুলে ধরা হয়েছে সেগুলো হচ্ছে বর্তমানে সমন্বয়ক নাহিদ প্লাস উপদেষ্টা নাহিদের বাবাকে নিয়ে নাহিদ চরম বিপদে পড়েছেন। একেতে নাহিদ গণধোলাই খেয়েছেন, এদিকে তার বাবাকে নিয়ে নতুন এক তথ্য সামনে চলে এসেছে। এখন নাহিদ কি করবেন, পড়েছেন বিপদে। পুলিশের সাথে শত তর্ক বিতর্ক করেও নাহিদ তার বাবাকে উদ্ধার করতে পারছেন না। কিন্তু কেন, কি এমন তথ্য, এমন কিছু তথ্য অনলাইনে সামনে এসেছে, কতটুকু সত্যতা নাহিদের বাবাকে নিয়ে এই ভিডিও ক্লিপটি, তা জানতে আপনাদেরকে এই পুরো ভিডিওটা দেখতে হবে। আদৌ কি এটি নাহিদের বাবা? নাহিদের বাবা এরকম অশ্লীল কাজ করছে, নাকি নাহিদকে একটা ফান্দে ফেলার জন্য এমন নতুন কিছু তথ্য? চলুন আমরা দেখি।
ধরা ধরছেন নাকি না ধরছেন? হ্যাঁ, আপনি ভুল স্বীকার করেন।
সম্প্রতি ভাইরাল হয়েছিল উপদেষ্টা নাহিদের বাবার একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছিল নাহিদের বাবাকে ইভটিজিংয়ের দায়ে কয়েকজন ছাত্র মিলে ঘিরে ধরে তার ভুল স্বীকার করতে বলেন। প্রথমে তিনি তার ভুল স্বীকার না করলে কয়েকজন ছাত্ররা ভালোভাবে বলতে থাকেন। এরপর ছাত্ররা খেপে গিয়ে তাকে পিটুনি দেন। তবে এই ভিডিও ভাইরাল হওয়ার পর হইচই পড়ে যায় নেটপাড়ায়। এরপর ভিডিও সত্যতা যাচাইয়ে তদন্ত করা হয়েছিল।
ধরছেন? হ্যাঁ, আপনি ভুল স্বীকার করেন।
আমার ভুল হয়েছে, আমার ভুল।
আপনি ভাইয়ের ইউজ করছেন কেন? সব কিছু করতে ভিডিও কিন্তু।
তবে সেখানে প্রমাণ হয়েছে ভিডিওতে থাকা ইভটিজার ব্যক্তিটি নাহিদের বাবা ছিলেন। এ প্রসঙ্গে নাহিদকে ও তার বাবাকে জনসম্মুখে ক্ষমা চাওয়ার আহ্বান জানান ছাত্র জনতা, না হলে পদত্যাগ করার হুমকিও দেন তারা।
সত্য কথা, সত্যি কথা।
চলে যাও।
আমরা তো একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি।
সংবাদ সম্মেলন না ভাইয়া, তোমাদের ফেসবুকে বা অনলাইনে করে ফেলো ভাইয়া প্লিজ। আজকে অনেক পরিশ্রম করেছো, চলে যাও ভাইয়া, ক্লান্ত তোমরা সবাই, যাও ভাইয়া প্লিজ,
শহীদ মিনার গেলে আমরা সংবাদ সম্মেলনটা করতে পারি, গিয়ে ওখানে শেষ করে দেব।
প্লিজ ভাইয়া। না ভাইয়া প্লিজ, ওখানে যাও, এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে দুটো কথা বলে ফেলো।
বহিরাগত এসে বসে রয়েছে।
না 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 ভাইয়া দেখো, তোমরা আছো সমন্বয়ক যারা, এখানে সংবাদকর্মীরা আছেন, এখানে কথা বলে শেষ করে দাও, আর ওদিকে আগেও না, সারাটা দিন অনেক পরিশ্রম করছো।
তোমরা এখন তোমরা তো সব কিছুর পরে তোমরা চলে আবার আসলে কেন ভাই?
আমরা একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি। আমাদের আগামীকালের আজকের যে আজকের যে ঘটনা হয়েছে এটা তো আমরা সাংবাদিকদের অফিসিয়ালি বলতে পারিনি, এবং আগামী দিন আমরা কি করব
পুলিশ তোমাদের জন্য যথেষ্ট ধৈর্য ধারণ করে তোমাদের অনেকটা, আমি মনে করি তোমাদের পক্ষে গেছে। এখন তোমরা এটা করতে যেও না। তোমাদের আমাদের কথা শোনো, আমাদের কথা শোনো, সব কথা বুঝতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তোমরাও তাই। আমরা তোমাদের এই যে এতক্ষণ যে আমাদের যে আচরণ তোমাদের দেখেছো তো, সব কিছু সব কিছু কিন্তু তোমাদের মানতে হবে। আমরা অনেক ধৈর্য ধরে আছি। আমার মনে হয় তোমরা এখন আর এটা না করে তোমরা ফিরে যাও, তোমরা পরবর্তীতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে
না, কিন্তু আমরা তো আর কোনো বৃদ্ধি করবো না, আমরা মিছিলটা শেষ করে দিব।
না। এখন এখন এটা আমরা তোমাদের আমরাও তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ, তোমরা তো সব শুনবা। তোমাদের এতক্ষণ আমরা যদি কথাগুলো শুনে থাকি তোমরা তো অবশ্যই শুনবা, পারবা পারবা সবই পারবা।
আমাদের ক্যাম্পাসে আমরা মুভ করতে পারবো না।
আমরা তোমাদের সব কিছু, তোমাদের যে নিরাপত্তা, যেমন আমরা এখানে এসে তোমাদের আমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের তোমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের প্রক্টর স্যার যেটা বলছে, সব কিছু মিলেই তোমাদের সাথে মিলেই আমরা তো কাজ করছি।
আপনারা আমাদের নিরাপত্তা দিয়ে নিয়ে যান প্রয়োজনে, সমস্যা নেই।
আমরা মনে করি তোমরা অত সুন্দরভাবে কাজটা শেষ করছো। এই জন্যে তোমাদের উচিত আমাদের এই যে আমরা যেটা তোমাদেরকে বলছি সেটা মানা। সবকিছু কিন্তু সবকিছু কিন্তু আন্দোলনের মধ্যে রাজনৈতিক অংশতে নিও না।
আমাদের আজকে প্রচুর পোলাপান আহত হয়েছে, আমাদের মেয়েরা আহত হয়েছে, আপনারা সবই জানেন।
হুম
এখন আমাদের ক্যাম্পাসে যদি আমরা এখন মিছিল করতে না পারি, একটা প্রেস ব্রিফিং যদি করতে না পারি, তাহলে এটা তো আমাদের আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে।
হুম আমাদের আমরা তোমাকে বলছি তোমরা না,
আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী, আমরা একটা সাংবিধানিক আন্দোলন করতেছি, সেখানে আমাদের উপর হামলা হয়েছে।
তুমি
আমরা এখন একটা প্রেস ব্রিফিং করবো শহীদ মিনার, আমরা রাজু ভাস্কর্যেও যাবো না। আমরা আপনারা একটু আমি আপনারা আমরা রাজু ভাস্কর্যেও যাবো না, আমরা শহীদ মিনার সংবাদ সম্মেলন করব। আবার এই মিছিল এরা চলে আসবে, এরা শহীদুল্লাহ হলের শিক্ষার্থী।
আমরা তোমাদেরকে আমরা বলি, এখানে সকল মিডিয়া আছে, তারা কিন্তু তোমাদের সাথে ছিল এতক্ষণ। এই বিকাল থেকে আমরা তোমাদের সাথে আছি। আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশ তোমাদের সাথে এতটা সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো।